আপনি কি বোঝেন মিলাদ কি? এনারে নিয়ে আমারে নিয়ে আপনি মিলাদ পড়াবেন, মিলাদ কি? কোনোদিন কি ভেবেছেন যে মিলাদটা কি? মিলাদের বাংলা অর্থ হচ্ছে জন্ম, বিলাদুন থেকে শব্দটা এসেছে। তাহলে মিলাদ মানে কি বললাম? জন্ম। বলেন বলেন। পৃথিবীতে কোনো মানুষের জন্মদিন মৃত্যুদিন পালন করা জায়েজ নেই, সে যত বড় লোক হোক। এই জন্য রসুলুল্লাহর মতো এত বড় বিশাল পাওয়ারওয়ালা লোক, তার জীবনে কোনোদিন জন্মদিন মৃত্যুদিন পালন হয়েছে? হয়নি। আমরা আন্দাজে বাবার জন্মদিন পালন করি, মায়ের জন্মদিন পালন করি। এটা যদি এত গুরুত্বপূর্ণ হতো, যেখানে রসুল শুয়ে আছে, কালকে তো রবিউল আউয়ালের 12 তারিখ, আপনি এই তারিখটা আসলে কি কি করবেন? আল্লাহর নবী সেটা করেছেন জীবনে। উনি শুকরিয়া আদায়ের জন্য এই 12 তারিখে তিনি রোজা রাখতেন। আপনি রোজা রাখেন না কেন? তাহলে শুকরিয়া আদায় হবে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ দুনিয়াতে যে সমস্ত সিস্টেমে আসা দরকার, উনি ওই সিস্টেমে না। আমরা আসলে ময়লা গায়ে থাকে, আমরা আসলে নাভি কাটা লাগে, আমরা আসলে খাতনা করা লাগে, আর নবীজির এগুলো সব আমার আল্লাহ কমপ্লিট করে দিয়েছিলেন। দুনিয়াতে আসার পরে যে জন্ম, মিলাদ মানে জন্ম, এই জন্মেই তিনি কয়েকটা কাজ অলরেডি করেছিলেন। তার এক নাম্বারে তার প্রথম কাজ ছিল দুধ খাওয়া। জন্মের পরে কি করে বলেন বলেন? বিশ্বনবী জন্মের পরে দুধ খেয়েছিলেন এই পৃথিবীতে তিনজন মহিলার। প্রথমেই তার মায়ের, এরপরে উম্মে আইমান নামে এক দাসীর, তিন নাম্বারে হালিমাতুস সাদিয়ার। অ কুষ্টিয়াবাসী, সারা জীবন শুধু ইয়া নবী, হ্যাঁ, এই মিলাদ পড়ে গেলাম, তো কি পড়েছি মিলাদে সেইটা বোঝানোর জন্য আমি এই ঘটনাটা নিয়ে আসলাম। সিরাত ইবনে হিশামের ভেতরে পাবেন, হযরতে হালিমাতুস সাদিয়া বলেন, আমি ওই পর্যন্ত মুশরিকা ছিলাম, আমি মুসলমান এখনো হইনি। আমি আসলাম তায়েফ থেকে, এসে শুধুমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহকে তুলে নিয়ে আমি এই ডান স্তনটা দিলাম, তিনি পান করলেন। বাম স্তনটা লাগিয়েছি, তিনি মুখ বের করে নিলেন। আবার জোর করে লাগালাম, উনি মুখ বের করে দিলেন। আবার লাগিয়েছি, মুখ বের করে দিলেন। এই এদিকে তাকান, তিনবার তার স্তনে মুখ লাগালাম, তিনবারে তিনি মুখ বের করে দিলেন। এবার যেন আমার চোখের দিকে তাকিয়ে চোখের ইশারা দিয়ে আমাকে বোঝাতে চাই, মা হালিমা জোর করেন কেন? ডান স্তন এটা আমার অধিকার ছিল, আমি পান করেছি। বাম স্তন এটা আমার অধিকার না, এটা আমার দুধ ভাই আব্দুল্লাহর অধিকার। আমি জানি আপনার একটা ছেলে আছে আব্দুল্লাহ, আমার হক তো আমি পান করেছি, আমার ভাইয়ের হক আমি নষ্ট করতে পারি না।
এই দুনিয়ায় আমার আগমন ভাইয়ের হক নষ্ট করার জন্য না, আরো ভাইয়ের হক যেন আমি ফিরিয়ে দেই। কুষ্টিয়াবাসী, কে কোন রাজনৈতিক দলে আছেন, মতে আছেন, আমি সব বাদ দিলাম। আপনি নবীর উম্মত কিনা স্বীকার করেন। যেই নবী মিলাদ দিয়েছেন, যেই নবীর জন্য মায়ের কোলে বসে যিনি ভাইয়ের হক ফিরিয়ে দেয়, নষ্ট করে না, সেই নবীর উম্মত আপনি যত বড় হচ্ছেন, ভাইয়ের হক মারার জম হচ্ছেন। আমি কি বোঝাতে পেরেছি? কত মানুষ এখানে আমরা নামাজ পাঁচ ওয়াক্তের জায়গায় তাহাজ্জুদও পড়ে, অথচ ভাইয়ের জমি আস্তে করে আইল ঠেলে নেয়। শুধু আইল ঠেলা না, ওরে পুরা ফাঁকি দিয়ে দেয়। সারা জমিন চাষ করছে ঠিক ভালো মতোই, হঠাৎ আইলের কাছে গেলে নাঙ্গলের মাথা বাঁকা হয়ে যায়। আমার মনে আছে যত বরকত আল্লাহ এই আইলের কাছে দিয়েছে। আপনি কি জানেন এক বিগত পরিমাণে কোনো ভাইয়ের জমি যদি আপনি দখল করে নিজের আয়ত্তে রাখেন, ওই যে হাদিস বলেছিলাম না, যে জিনিস আপনার না ওইটা আপনি জোর করে নিজের আয়ত্তে নিয়ে নিয়েছেন, এ জমি তো আপনার ছিল না, আপনি জাল দলিল করে হোক, আইল ঠেলে হোক, যেভাবে হোক নিজের আয়ত্তে আপনি চাষ করে খাচ্ছেন, ওই দিন থেকে আপনি আর নবীর উম্মত নেই। সুতরাং যারা চাঁদাবাজি করেন, অন্যের সম্পদ যারা উল্টা পাল্টা করে দুই নাম্বারি করে যারা খান, বলেন তো ওই সম্পদ কি আপনার? বলেন। যেভাবেই হোক ফাঁকিবাজি করে, ধোকাবাজি করে, প্রতারণা করে খাচ্ছেন, হয় চুরি করে, ডাকাতি করে, ছিনতাই করে, নাই চাঁদাবাজি করে, যেভাবে অন্যের সম্পদ যেটা আপনার না, ওটা যতদিন নিজের দখলে রাখবেন, আল্লাহর কসম আপনি আর নবীর উম্মত নেই। আর আপনি যদি উম্মতই হতে না পারেন, আমির হামজা না, কাবার ইমাম সাহেবকে দিয়ে জানাজা পড়ালো আপনি জান্নাত পাবেন না। হাদিসের শেষ কথা তো আরো কঠিন। আপনি যেন অলরেডি জাহান্নামে নিজের একটা স্থান অলরেডি বরাদ্দ করে ফেলেছেন। আমার তো হাদিস পড়ার পরে মনে হয় বাংলাদেশে বহু মানুষ এখন অলরেডি জাহান্নামী। নাকি আমি হাদিস বানালাম? বলেন। যেই নবী মায়ের কোলে বসে ভাইয়ের হক নষ্ট করে না, তাও দুধ ভাই, আপন ভাই না, আর আপনি আপন ভাইয়ের সম্পদ মেরে দেন। অনেকে দেখি নিজের জমি জায়গা যা আছে, বন আছে, বনকে শুধু মাঠের জমি দিতে চায়, বাড়ির জমি দিতে চায় না। বলে এইটাও দেওয়া লাগবে কেন? তোমারে জন্ম দিয়েছে তোমার বাবা, আর ওইটাকে ডাউনলোড করে নিয়ে এসেছে।
ওইটা বাবার জন্ম দেওয়া না। সাহাবায়ে কেরাম যখন জমি জায়গা ভাগ করতেন, বাড়ির জিনিসপত্র, খাবারের প্লেট, এই গ্লাস, এইটা পর্যন্ত ভাগ করতেন বোনকে দিয়ে। আর তুমি বাড়ির জমি দিতে চাও না, আবার নামাজ পড়ো। আমার মনে হয় এই এলাকায় এই ওয়াজ করা ঠিক হচ্ছে না, কারণ এই এলাকায় এরকম মানুষ মনে হয় নেই। আপনাদের এলাকার জমি জায়গা তো এরকম দাম না, আপনারাও এরকম করেন। কি করবেন বলেন তো? আমি একটু আবেগপূর্ণ হয়ে বলছি, কি করবেন বলেন? আপনি না আর 200 বছর বাঁচলেন, আর 200 বছর আপনি বেঁচে থাকলেন, শুধু খাবার খেলেন, 4-5টা বিয়ে করলেন, সন্তান একেবারে 15-20টা জন্ম দিলেন, মরে গেলেন। তা কি কি হয়েছে? আপনার আসল জীবন তো শুরু হবে চোখ বন্ধ হওয়ার পরে। যার শুরু হয়ে গেলে আর কোনোদিন শেষ হবে? সেইটা ভুলে যায় কোনো কোনো জ্ঞানী মানুষ। এটা আমি আগে হালকা পাতলা বুঝতাম, কিন্তু এখন আরো ভালো বুঝে ফেলেছি। এই জেলখানায় 3 বছর থাকার কারণে আমি দেখছি যে পুরাটা একেবারে ধোকা, সে যেই হোক, আমার বউ এটাও একটা ধোকা। ও যত ভালোবাসুক আমাকে, আমি মরে যাই আজকে, এখনই যদি মরে যাই, হার্ট অ্যাটাক করে মরে গেলাম, আপনি খবর দেবেন যে হামজা সাহেব মরে গেছে, হয়তো পাগল হয়ে যাবে, কান্নাকাটি করে 2-3 দিন না খেয়ে থাকবে। হয়তো 7 দিনের দিন দেখবেন হ্যাঁ আবার স্বাভাবিক হয়ে গেছে, হাসি তামাশা আবার ঠিক চলছে। সর্বোচ্চ 3 মাস 10 দিনের ভেতরে দেখবেন ও আবার স্বাভাবিক দুনিয়ায় ফিরে ওর বাবা এসে হাত ধরে বলবে, মা চল তোর আর এক জায়গায় বিয়ে দেই। কারণ এভাবে তো জীবন চলে না। ঠিক, হ্যাঁ শরীয়ত এটা আছে, দিয়ে দেবে। 5-7 দিন সংসার করবে তার সাথে। শ্বশুর যদি ওরে জিজ্ঞাসা করে যে কেমন এটা জামাই, বলবে জামাই তো এটা, আগেরটা কি জামাই ছিল? অথচ আমি যা করলাম আমার কোনো দাম নেই ওর কাছে। কিছুদিন পরে দেখবেন আপনার নামও আর মনে থাকবে না। জীবদ্দশায় আস্তে আস্তে করে আর একটা সংসার পেয়ে আপনি ভুলে গেছেন, এইটার নাম দুনিয়া। আর সর্বোচ্চ 100 বছর পরে যদি আপনি এই কুমারখালী এই মাঝগ্রামে আসেন, আল্লাহর কসম যে বাড়ি করেছিলেন 100 বছর পরে ওই বাড়িতে আপনাকে ঢুকতেও দেবে না। শুধু ঠিক না, এটা বাস্তব, 100 ভাগ। আপনি 100 বছর পরে ফিরে আসবেন, বলেন তো এখান থেকে 100 বছর পরে যে লোকটা বিদায় নিয়েছে আগে, ও যদি এখন ফিরে এসে বলে যে এই মাঝগ্রামের এই দুইতলা বাড়ি আমার, আমি বানিয়েছিলাম, এখানে যারা এখন আছে তারা ওনাকে চেনে না, চেনে? তারা ওনাকে দেখেও নাই, এ বাড়িতে তো ঢুকতেই দেবে না, আরো পিটাবে, বলবে কিসের।
আমার নিজের নাম আমির হামজা, আমার বাবার নাম রিয়াজউদ্দিন, আমার দাদার নাম জাহান আলী, তার বাবার নাম হচ্ছে নমাজ আলী, তার বাবার নাম ইদ্রিস আলী, তার বাবার নাম ভাদু সর্দার, এরপরে একটা আর একটা আছে সাবের আলী, এরপরে আমার জানি না, এটা আমার দাদার কাছ থেকে শুনেছিলাম এ পর্যন্ত, তাও তো আমি 6 পুরুষের নাম জানি। আপনি তিনটা, নিজের নাম, বাবার নাম, দাদার নাম, এরপরে আর জানি না। এখন ওনার দাদার দাদা যে, ওই লোকটা যদি এখন এসে ওনার বাড়ি বলে এই বাড়ি আমার, ঢুকতে দেবে
না।
আমি তো অন্তত সেই সাবের আলী পর্যন্ত জানি, সাবের দেখিনি, ভাদু দেখিনি, ইদ্রিস দেখিনি, নোমাজ আলীকেও দেখিনি, জাহান আলী দেখেছি। বলেন তো এই জাহান আলীর বাবা নোমাজ আলী দেখতে কেমন ছিল আমি জানি না। ওই লোকটা যদি কুষ্টিয়ায় এসে বলে এই দুই তালে বাড়া আমার, আমার মনে হয় দাঁত মুখ সঙ্গে সঙ্গে খুলে যাবে। কিসের নোমাজ আলীর বাপ? আমি তো নোমাজ আলীকে চিনি না। কথা বলেন না কেন? এইটার নাম দুনিয়া। এই জন্য বিবেকটা কাজে লাগায় ভাই। নবীজির জীবনী শুনতে এসেছিলেন, এই জীবনীটা যদি আমরা এই মিলাদ মাহফিল বলেন, সিরাত মাহফিল বলেন, যদি এইটা মেনে নিতে পারতাম তো বাংলাদেশে আর কোনো চাঁদাবাজি থাকে? যে জিনিস আমার না, আমি জোর করে নেব কোন কারণে? আর এটা ভক্ষণ করে আমি করব কি? আমার নাই 2 দিন পরে পায়খানা হয়ে বেরিয়ে যাবে, কি হবে তারপরে? অবৈধ সম্পদ অর্জন করলে কি হয় আপনি একটু দেখতে পাচ্ছেন না? 620টা বাড়ি বানিয়েছিল ভূমিমন্ত্রী, একটা বাড়িতেও থাকতে পারে না। 620টা বাড়ির সন্ধান পেয়েছে আল জাজিরা। আমি সেদিন কোন দেশে ছিলাম, ওটা সিঙ্গাপুরে। ওই হোটেলে নেমে দেখলাম যে উনি বসে বসে চা খাচ্ছে। আমারও বলছে হুজুর দোয়া করেন, আগেই পালিয়েছি। পালালেন কেন? আপনার না 620টা বাড়ি, সে বাড়িতে থাকতে পারেন না, হোটেলে থাকেন। বলে বাড়িতে যাব কি করে? এই দেশেও আমার বাড়ি আছে, সাহেব পাড়ায় বাড়ি আছে, সাহেব পাড়া, লন্ডনে বাড়ি করেছে বেগম পাড়া, মালয়েশিয়াতে বাড়ি আছে। বাংলাদেশে যে বাড়িগুলো ছিল সব তো জনগণ আগুন লাগিয়ে দিয়েছে। এখন নিজের বাড়িতে যেতে পারে না, হোটেলে থাকে, প্রতি নাইটের ভাড়া 50,000, 1 লাখ এরকম। 118 তলা বিল্ডিং। আমারে বলছে হুজুর দোয়া করি না। কি দোয়া আসবে আপনার জন্য আমার? আপনি বাইরে সাহেব পাড়া বানিয়েছেন, সেখানে যে থাকবেন, হোটেলে থাকেন কেন? বলছে 20 লাখ বাঙালি থাকে এই মালয়েশিয়া, এই সিঙ্গাপুরে আরো বহু বাঙালি আছে, আমারে যদি দেখতে পাই পিটিয়ে ভক্ত বানিয়ে ফেলবে, এই জন্য আমি বাইরে যাই না, খুব চুরি করে আসি। কি করলো লোকটা? এখান থেকে যদি আগামীতে কেউ শিক্ষা না নেয়, আপনি মনে করবেন ও আর মানুষ নাও, একটা জ্যান্ত আস্ত কুকুর। কুকুরের যেমন কোনো স্যাতবোধ নেই, খায়, সংসার করে, দুনিয়া শেষ করে দেয়, ও ওইরকম।
আমরা কুকুর হতে চাই? বলেন। রাসূলুল্লাহর সিরাতে যত কথা আছে, কিয়ামত হয়ে যাবে তাও শেষ হবে না। আল্লাহ নিজে জানিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আপনাকে এমন মহান চরিত্র দিয়েছি, কিয়ামত পর্যন্ত মানুষ শুধু কুল কিনারা পাবে না অনুসরণ করি। আমরা এই এক ঘন্টায় আর কি করব? যতটুকু বলেছি অন্তত এই শিক্ষাটা আজকে থেকে নেবেন। আপনার দ্বারা আপন ভাই, সৎ ভাই, দোত ভাই, মুসলমান ভাইয়ের হক যেন নষ্ট না হয়। নারী এবং পুরুষ আমরা সবাই মিলে এই সিদ্ধান্ত নিতে পারলে আজকের এই অনুষ্ঠানটা সাকসেস হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন, আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী।